বাড়িতে তো আমরা অনেকেই ঘুগনি বানাই, কিন্তু দোকানের মতন সেরকম টেস্ট আসে না। তাই আজকে আমরা বানাবো দোকানের মতন সুস্বাদু ঘুগনির রেসিপি। তো চলুন শুরু করি আজকের রেসিপি ঘুগনি। ততক্ষণাৎ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর সঙ্গে থাকার জন্য বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করি। প্রথমে আমরা মটরকে ভিজিয়ে রেখে দেবো সাত থেকে আট ঘন্টা কিংবা ফুল নাইট পর্যন্ত। তারপরে একটা প্রেসার কুকারে জল দিয়ে আর এক চা চামচ হলুদ আর এক চামচ লবণ দিয়ে প্রেসার কুকারটা বন্ধ করে চারটে সিটি দিয়ে নেবেন। তো হয়ে গেছে আমার চারটে সিটি দিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে মটরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমরা আলুকে কয়েকটা আলুকে কেটে এভাবে সিদ্ধ করতে দেব। এখানে আপনারা আলুর খোসা ছাড়িয়ে সিদ্ধ করতে পারেন এবং সিদ্ধ করেও ছাড়াতে পারেন। তো আমি আগে সিদ্ধ করে নিলাম, তারপরে খোসাগুলো ছাড়াবো। আলুগুলোকে তুলে নিলাম এবং খোসা ছাড়িয়ে নেব। একে একে সব আলুগুলো খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুটাকে এরকমভাবে ম্যাশ করে নেবেন। ম্যাশ করে নিলাম। এবার কড়াইতে নিয়ে নিলাম সরিষার তেল, তাতে দিয়ে দিলাম একটু গোটা জিরা আর দিয়ে দিলাম তেজপাতা। তারপরে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ফ্রাই করতে হবে। ভালোভাবে ফ্রাই করে নিলাম। এবার দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা। এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা আদা, কাঁচা রসুন, কাঁচা লঙ্কার গন্ধটা যাচ্ছে ততক্ষণাৎ কষতে হবে।
কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক লব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো জিরা গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। তারপর আবারও কষাবো। ভালোভাবে মশলাটা মিক্স হয়ে গেলে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করব। তো হয়ে গেছে কষানো। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোর জল ছাড়া অবধি কষতে হবে। টমেটোর জল ছেড়ে দিয়েছে এবং জল আর নেই। তারপরে দেখুন হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুটা। আলুটা দিয়ে মিক্স করে নিতে হবে মশলার সঙ্গে। ভালোভাবে মিক্স হয়ে গেলে মশলাটা, তারপর দিয়ে দেবো সেই মটর সিদ্ধ। মটর সিদ্ধটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে মোটামুটি পাঁচ মিনিট মতো কুক করব। তারপর ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো একটু ভাজা জিরা গুঁড়া, তারপরে মিক্স করে নেব। দেখুন রেডি হয়ে গেছে আজকে ঘুগনি, খুব মজাদার ঘুগনি। এবার আমরা বাটিতে উঠিয়ে সার্ভ করব। এভাবে একবার বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, একদম দোকানের মতন হবে। তারপরে বাটিতে উঠিয়ে একটু ধনে পাতা উপরে দিয়ে আর একটু কাঁচা লঙ্কা কেটে ওপরে দিয়ে আর দিয়ে দেবো চানাচুর। তারপরে খেতে শুরু করে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। Thank you so much. দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। বাই।